দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি আজকে পার্বতীপুর উপজেলার পল্লীগ্রাম কাশীপুর। এই গ্রামটি আমবাড়ী হাটের পূর্ব পাশে অবস্থিত। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের দুলাল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো দুলাল ভাইয়ের সাথে। দুলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আল্লাহর রহমত।
কয়টা কালেকশন আজকে?
আজকের কালেকশন মোটামুটি আরও ছিল ভাই, কিন্তু আপাতত এখন পাঁচটা পাঁচটা কিন্তু ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
আপাতত পাঁচটা। আচ্ছা, ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে আজকে পাঁচ পিস লট, এটা গরিবের প্যাকেজ।
পাঁচ পিস। হ্যাঁ হ্যাঁ, গরিবের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চাগুলো, এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে?
এলে চার থেকে পাঁচ মাস করে হবে ভাইয়া, পাঁচ মাস করে।
চার থেকে?
কারণ গরু তো আমাদেরও কিনে জিনিস, পালা জিনিস না, কিনে জিনিস, কিন্তু আমরা পোতা দেখলে বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পোতা যদি ছোট ছোট বিচ্ছি হয় তাহলে আমরা মনে করবো যে এগুলোর বয়স চার থেকে পাঁচ মাস হতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার থেকে পাঁচ মাস হতে পারে, হ্যাঁ, এর বেশি হবে না।
হতে পারে, এর বেশি হবে না। না,
আচ্ছা, এই ব্যাটারিগুলা কি সব ঠিক আছে ভাই?
সব ঠিক আছে ভাই।
আচ্ছা, আমরা প্রথমেই ব্যাটারিগুলা দেখি, এই ব্যাটারি নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে দুটো আছে।
আচ্ছা ঠিক আছে, এটা আছে, এটা আছে, সুন্দর। এটা একটু দেখান তো, সুন্দরের শেষ নাই, শেষ নাই।
সুন্দরের শেষ নাই ভাই, শেষ নাই। যত ভিডিও বার হবে ততই সুন্দর বার হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আমাদের দুলাল ভাই। আহ চমৎকার চমৎকার বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
এরকম এক সাইজের বাচ্চা মিলে টাফ ব্যাপার ভাই,
এরকম এক সাইজের বাচ্চা মিলা টাফ ব্যাপার।
টাফ ব্যাপার আছে। হ্যাঁ, রঙে গায়ে গঠনে।
আচ্ছা আচ্ছা, রঙে গায়ে গঠনে।
হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন করছে আমাদের দুলাল ভাই। আচ্ছা, আমরা একটু সুন্দরভাবে গাধাগুলা দেখে নিই। একটু গাধা, কম্বল, চুচ, চুচটাও বেশ সুন্দর, এতে গাধাটাও
হুম, দাদাটা দেখেন।
আচ্ছা চমৎকার। মাংস লাগে পর্যাপ্ত জায়গা আছে, পর্যাপ্ত।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইতে চামচুচাওটাই ঢিল।
ঢিল, হ্যাঁ সবে ঢিল এবং পাতলা।
আচ্ছা, পাতলা,
যেটা চামচা ঢিল এবং পাতলা হবে সে গরুটা তাড়াতাড়ি স্বাস্থ্য বাড়বে আর এবং বৃদ্ধি হবে।
স্বাস্থ্য বাড়বে, বৃদ্ধি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা একটু নাভিগুলো একটু দেখি সুন্দরভাবে।
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন।
এই যে নাম্বার ওয়ান ব্র্যান্ডের
হ্যাঁ, সাইওয়াল।
এখানে সবগুলো শাহীওয়াল তাই না?
হ্যাঁ, সব সাইওয়াল ভাই।
সব শাহীওয়াল, সব শাহীওয়ালের বাচ্চা।
হ্যাঁ দেখেন নাবি গেলে দেখেন।
গরু সব এক সাইজের।
সব এক সাইজের, এক
হ্যাঁ, আঠারো বিশ গরু নাই এখানে আজকে, সব বিশ বিশেই।
সব বিশ বিশেই,
হ্যাঁ, কোনো ভাই যদি আঠারো বলে আঠারোই, সবই আঠারো, মানে আঠারো বিশ ছোটো বড় নেই আর কি, না এক সমান এক সাইজের গরু।
ছোট বড় নেই, এক সমান, এক সাইজের, এক সমান।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু মাথাগুলো সুন্দরভাবে দেখি, মাথা কান, এই যে কচি
মাথা খুব সুন্দর ভাই।
মাথা খুব সুন্দর, মাথা কান সব মাথা এক সাইজ রঙে।
হ্যাঁ, মাথা খুব সুন্দর, সব মাথা এক সাইজ। হুম, রঙে রঙ্গও ঠিক আছে।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর বাচ্চাগুলো।
হুম,
ও তো দুলাল ভাই, কত বাজেট কত রাখছেন দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ বলে ভাই, বাজেট তো এগুলো কুরবানির মার্কেট হিসেবে একটু কম আছে এখন।
আচ্ছা
কুরবানির পরে এগুলো গরু পঁচাত্তর ছিয়াত্তর গরু কিনতে হবে।
আচ্ছা আচ্ছা
যে কোনো ভাই আসুন না কেন, আমি হই না কেন, আমাকেও কিনতে হবে, এমন কোনো কোনো ব্যাপারে না।
আচ্ছা
এটা কিনতে হবে কুরবানির পরে এই কারণে, সেটা হচ্ছে বড় বড় খামার ফাঁকা হয়ে যাচ্ছে, এই ছোটোগুলো ঢুকাবে আবার
আচ্ছা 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 আচ্ছা, ছোটগুলো আবার পঁচিশের জন্য ঢোকাবে।
ঢুকাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন এইগুলো তো ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, তো চাওয়া চাওয়ি করা যাবে না।
হ্যাঁ,
এগুলো আটষট্টি হাজার পাঁচশো করে পার পিস, কিন্তু চাইলে বাহাত্তর।
আচ্ছা, কোনো চাইলে বাহাত্তর, কোনো ডিসকাউন্ট আছে কি না?
হ্যাঁ, না এখানে আর ডিসকাউন্টের সুযোগ নাই। কিন্তু কোনো ভাই যদি আসি যদি কয় ভাই আমি পাঁচশো কোটি টাকা দেবো না, সেটার ব্যাপার আলাদা।
আচ্ছা, চা খাওয়ার ব্যবস্থা রাখছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আটষট্টি হাজার পাঁচশো করে পার পিস।
আচ্ছা, আটষট্টি হাজার পাঁচশো টাকা একবারের রেট।
হুম, হ্যাঁ, কিন্তু এই বাচ্চা নিচ্ছে যে ভাই কেনুক না কেন পঁচাত্তর করে কিনতে হবে, পঁচাত্তর ছিয়াত্তর করে কিনতে হবে।
হ্যাঁ, দশ, হ্যাঁ, পঁচাত্তর করে, পঁচাত্তর ছিয়াত্তর করে কিনতে হবে কুরবানির পরে।
সেটা হচ্ছে কুরবানির পরে পরে।
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর গরুগুলা কালেকশন করছে আমাদের দুলাল ভাই, একেবারে কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, একটা একটা করে একটু খুলে দেখান তো, মানে কোনো খুদ আছে কিনা একটু হেঁটে হেঁটে দেখি গরু গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, খুদ নাই ভাই, চলাফেরার জন্য কোনো সমস্যা নেই।
এই যে সুন্দর গেটআপের রাজা বাবু।
হ্যাঁ, রাজা বাবু,
আচ্ছা, একটু হাঁটান, একটু হাঁটান সুন্দরভাবে। আচ্ছা, পরেরটা নিয়ে আসেন, পরেরটা। চমৎকার কোয়ালিটির বাচ্চা।
এটা নাম্বার পাঁচ।
নাম্বার পাঁচ।
হ্যাঁ, উল্টা ম্যাচ থেকে ধরছি ভাই, সিধা ম্যাচ থেকে ধরে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বার পাঁচ।
নাম্বার পাঁচ,
এই যে চলে আসছে নাম্বার চার।
চার,
বাচ্চার রাজা, গেটআপের রাজা, মানের রাজা, সব দিক দিয়ে রাজা, পারফেক্ট।
হ্যাঁ, গেটআপের রাজা, সব দিক দিয়ে রাজা, রঙেরও রাজা।
আচ্ছা রঙে,
রঙে কত সময় পাঁচ হাজার সাত হাজার বাড়ি যায় ভাই, আকর্ষণ একটা বাড়ে।
আচ্ছা রঙেই বেড়ে যায়।
হ্যাঁ, রঙে বাড়বে, রঙে আকর্ষণ করবে।
আচ্ছা আচ্ছা, রঙেই বাড়বে, রঙেই আকর্ষণ করবে।
হ্যাঁ, যদি সাদা কালার হয় তাহলে এগুলো ফিরে এত দামে কিনতে হবে না ভাই। সাদা কালার হলে ওই ষাট বাষট্টি হলে হবে, কিন্তু সাদা কালার যে রঙে মান হবে না।
আচ্ছা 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 আচ্ছা, এবার আমরা নাম্বার থ্রিতে চলে আসি।
হ্যাঁ,
Number three,
number three,
number থ্রিতে চলে আসলাম। চমৎকার।
কম্বল দেখেন, কম্বলে এই দড়িটা খুলে দিলে আরো কম্বল ঝুলবে।
আচ্ছা আচ্ছা, আমরা দড়িটা মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুলে ছাড়ি দিয়ে যদি ভিডিও করে না, আরো কম্বলটা ঝুলবে। তা ওই ছাড়ি দেওয়ার ওইখানে প্রসেস নেই।
প্রসেস নাই।
হুম, এই কারণে ছাড়লাম না, এখন যা আছে এই অবস্থায় দেখাচ্ছি।
আচ্ছা, আমরা এবার নাম্বার টুটা দেখে নেই।
হ্যাঁ, নাম্বার টু,
নাম্বার টু এবার চলে আসবে। এই যে নাম্বার টু।
সাজা সাজানোর কোনো সুযোগ নেই ভাই, সুযোগ নেই।
আচ্ছা, সাজানোর কোনো সুযোগ নেই।
কারণ কালেকশন করছি, যে অবস্থায় কালেকশন করছি সেই অবস্থায় আমি ভিডিও দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি এখানে যে সাজাবো, লাল দড়ি লাগাবো, গা গোসল দেবো, আরো রং ফটা ফুটাবো, এরকম কোনো আর নাই, সিস্টেম নেই আমার। কারণ ওটা হবে ধোকা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাজানো জিনিস এক, আর বাস্তবে বা এরকম দেখা জিনিস এক।
আচ্ছা, ঠিক আছে,
সাজাইলে কিন্তু প্রতিটা লোকই ভালো দেখা যায় ভাই।
অবশ্যই। তাহলে নাম্বার দুই দেখলাম।
হ্যাঁ, নাম্বার দুই।
আচ্ছা আচ্ছা, আমরা তৃতীয় নাম নাম্বার ওয়ানে চলে আসি।
হ্যাঁ, number one.
Number one,
Number one তো এটা তো বাচ্চা, তা বাচ্চা ভাই।
বাচ্চা তো বাচ্চাই, সেই এরপরে আর বাচ্চা হয় না, সেই গেটআপের।
হুম, সেই বাচ্চা, এর উপর আর বাচ্চা হয় না। না, হ্যাঁ, হাত পা গুলো দেখেন মোটা মোটা।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চা একভাবে কিনতে গেলে আশি পঁচাশি দাম দিতে কিনতে হবে।
আচ্ছা, এককভাবে কিনতে গেলে আছে পঁচাশি।
হুম,
আচ্ছা আচ্ছা, আকর্ষণটা দেখলাম আমরা। রাখেন, চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের দুলাল ভাই। আচ্ছা দুলাল ভাই, এই যে জাতে মানে রঙে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের, আচ্ছা সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
Zero one seven two six eight nine seven nine four five.
হ্যাঁ হ্যাঁ, চাই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার দুধ।
যদি কোনো ভাই আরও যদি দেখা যাচ্ছে যে আমার পাঁচটা নিয়ে চাহিদা মিটতেছে না, আরও পাঁচটা বা দশটা নিবে, ওই ভাই আসলে আমি ওনাকে সহযোগিতা করে নিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।